দাবিগুলো কি আর এখানে কি জন্য আসছে?
হ্যাঁ, আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে টুর্নামেন্টগুলো আছে টুর্নামেন্ট বাড়াইতে হবে, জেলা লিগ করতে হবে, স্কুল টুর্নামেন্ট করতে হবে এবং ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার লিগ এখান থেকে যারা ভালো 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 খেলতেছে সেই প্লেয়ারগুলোকে আলাদা করতে হবে, আলাদা করে এসপি টিম এ টিম করতে হবে, তাদেরকে সঠিক পরিচর্যা করতে হবে এবং ওমেন্স উইংয়ে যে দুর্নীতিগুলো হয় সেই দুর্নীতিগুলো রক্ষা করতে হবে, মোকাবেলা করতে হবে।
আমরা দেখতে পাই যে নারী ক্রিকেটাররা তেমন উঠে আসে না। আপনি কোন জায়গায় গিয়ে এগুলোর ফল্ট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, নারী ক্রিকেটার উঠে আসবে কিভাবে যদি আপনারা এই সঠিকভাবে তাদের পরিচর্যা না করেন, যদি তাদের প্রতিভা যদি দেখানোর সুযোগই না দেন, তাহলে নারী ক্রিকেটার কিভাবে উঠে আসবে?
আমরা আমরা জানি যে পুরুষদের থেকে নারীরা সব সময় সুবিধা দিয়ে কম পায়, তো এটা সমস্যা কোথায় আর কোন জায়গায় ইমপ্রুভমেন্ট করলে এটা সমস্যার সমাধান হতে পারে?
হ্যাঁ, এইটা হচ্ছে যে আমাদের মেয়েদের যে দায়িত্বে যারা আছে, বিসিবি উইংসের যারা আছে, তাদেরকে অনেস্ট হতে হবে। তারা যদি সঠিকভাবে মেয়েদের পরিচর্যা করে থাকে, বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করে থাকে, তখন মেয়েরা তাদের প্রতিভা দেখাইতে পারবে, তারা উঠে আসতে পারবে। কিন্তু কিন্তু হচ্ছে কি, মেয়েদেরকে অবহেলা করা হচ্ছে, ছেলেদের থেকে মেয়েদেরকে বেশি অবহেলা করা হচ্ছে। কারণ দেখেন, ছেলেদের থেকে কিন্তু অ্যাচিভমেন্ট মেয়েদেরই বেশি। ছেলেরা অনেক বেশি আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলছে, সেই তুলনায় ছেলেরা কি একটা এশিয়া কাপ আনতে পারছে? পারে নাই। মেয়েরা ছেলেদের থেকে আন্তর্জাতিক টুর্নামেন্ট অনেক কম খেলেছে এবং ফেসিলিটি অনেক কম পেয়েছে, কিন্তু তারা একবার এশিয়া কাপ এনেছে, এবার সেমিফাইনাল পর্যন্ত তারা গিয়েছে। কিন্তু মেয়েদের ফেসিলিটি অনেক কম, মেয়েদের ফেসিলিটি বাড়াইতে হবে। এই জন্য কি করতে হবে? এই জন্য বিভিন্ন টুর্নামেন্ট দিতে হবে, জেলা লিগ করতে হবে, স্কুল লিগ করতে হবে এবং একাদশ কাপ করতে হবে, বিপিএল করতে হবে, টুর্নামেন্ট বাড়াতে হবে, মেয়েদেরকে যেমন একটা কাউন্সিলর করতে হবে। কিন্তু এগুলা তো করতেছে না বিসিবি।
এটার জন্য বিসিবির কোনো দায় দেখতে পাচ্ছেন কিনা আপনারা?
অবশ্যই পুরো সম্পূর্ণ দায় হচ্ছে বিসিবি। বিসিবি যদি সঠিকভাবে ওমেন্স উইং এ কাকে দিছে হেড, যাকে হেড দিছে তার কাছ থেকে কৈফিয়ত দিতে হবে, মেয়েরা পিছাই আছে কেন, যে বাজেট দেওয়া হচ্ছে সে বাজেট মতো কাজ করছে কি না, এবং ওই লোকগুলাকে যেতে হবে। যখন আমাদের খেলাধুলা হয়, প্রিমিয়ার লিগ হয়, তখন বিসিবির লোকজন যাওয়া উচিত বিভিন্ন ক্লাবে, যে যে দেখবে সবকিছু ঠিক আছে কি না। তারা জাস্ট একটা ঘোষণা দিচ্ছে প্রিমিয়ার লিগ হবে, একটা বাজেট ধরে দিচ্ছে, সেই পর্যন্তই শেষ। কিন্তু ওমেন্স উইং এ যারা আছে তারা কেউ এটা দেখেও না, কিছুই না।
আপনারা গিয়ে এখন বিসিবির পদত্যাগ চাচ্ছেন এটাই,
না, বিসিবির পদত্যাগ তো হয়ে গেছে, আর কি চাবো? নতুন ক্রীড়ামন্ত্রী তো আসছে, তার কাছেই দাবি।
মানে সামনে আপনারা সামনে আপনারা কি রকম ভোট চাচ্ছেন?
আমরা সামনে যাচ্ছি যে আমাদের জন্য স্কুল টুর্নামেন্ট হয়, জেলা লিগ হয়, একাদশ কাপ হয়, বিপিএল হয়, মেয়েদেরকে যেন ঠিকঠাক পরিচর্যা করা হয়, এসপি টিম হয়, যারা ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার লিগ ভালো খেলছে তাদের নিয়ে আলাদা একটা টিম হবে, এসপি টিম হবে, এই টিম হবে, তাদেরকে নিয়ে মাসের পর মাস কাজ করা হবে।
পুরুষদের মতোই আপনারা চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই চাচ্ছি, কারণ পুরুষের থেকে কম, ওদের থেকে কম আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলে আমরা সাফল্য বেশি আনছি, তো আমরা তো চাবই। আমাদের আরেকটু কথা বলি, যেমন এটা আমরা ক্লাবে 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 যে আন্দোলন করা উচিত, কিন্তু আমরা সেখানে না করে এখানে কেন করতেছি? ছেলেরা প্রিমিয়ার লিগে লাখ লাখ টাকা পাচ্ছে, কেন পাচ্ছে? তাদের কাউন্সিলর আছে, মেয়েদের তো কোনো কাউন্সিলর নাই। এজন্য মেয়েরা কি প্রিমিয়ার লিগে কম টাকা পাচ্ছে, ফার্স্ট ডিভিশনে কম টাকা পাচ্ছে। আমরা চাচ্ছি মেয়েদেরও যেন একটা কাউন্সিলর হোক, যাতে আমরা আমাদের সম্পূর্ণ টাকা আমরা পেয়ে থাকি। কিন্তু আমরা মেয়েরা খুবই অবহেলিত। আজকে অনেক প্লেয়ারে আসার কথা, কিন্তু তারা ভয়ে আসতেছে না। যদি আসে বিসিবি থেকে তো তাদেরকে তো কর্তন করা হবে, তাদেরকে তো পুরো বাদ দিয়ে দেওয়া হবে। এই ভয়ে অনেক প্লেয়ার আসে নাই। কিন্তু আমরা মুখ খুললে যে আমাদেরকে বসিয়ে দেওয়া হবে, পুরো টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হবে, এরকম যেন দুর্নীতি না হোক। যেমন ধরেন একটা টুর্নামেন্ট এনসিএল এ পাঁচ কোটি টাকা বাজেট সাপোজ, কিন্তু সেখানে কি করতেছে, দুই কোটি টাকা দিয়ে একটা টুর্নামেন্ট শেষ, তিন কোটি টাকা পকেটে ভরতেছে। ওমেন্স উইং এ যারা আছে মেন, তাদের পরিবর্তন চাচ্ছি, সেখানে সঠিক এবং লয়াল মানুষ আসুক, আর কিছু চাচ্ছি না। আমরা মেয়েরা, আমাদের তো এমনি ফ্যামিলি থেকে খেলতে দিতে চায় না, আমরা জোর পুস্তক আমরা হাতে পায়ে ধরে খেলাধুলাতে আসি। যদি আমাদের পারিশ্রমিক কেটে দেওয়া হয়, সেই তুলনায় আমাদের বোনাস টাকা না দেওয়া হয়, তাহলে আমরা খেলবো কিভাবে? যেমন ধরেন আমরা যারা premier league, first division league খেলে থাকি, আমরা তো কোনো বোর্ড থেকে টাকা পাই না। উচিত বছরে আমাদের একটা বোনাস দেওয়ার, একটা ভাতা দেওয়ার সিস্টেম করতে হবে, যে যারা ফার্স্ট ডিভিশন লিগ আর প্রিমিয়ার লিগ খেলতেছে তাদের একটা ভাতা দিতে হবে। দুইটা ঈদ আছে, দুইটা ঈদে আমাদেরকে বোনাস দিতে হবে। বিসিবিতে তো নয়শো কোটি টাকা, সেই নয়শো কোটি টাকা কাদের জন্য? বিসিবির কর্মকর্তাদের জন্য না, এগুলো আমাদের প্লেয়ারদের টাকা, আমাদের প্লেয়ারদের জন্য। কিন্তু শুধু ছেলেদেরকে খরচ করতেছে আর ন্যাশনাল টিমের মেয়েদের জন্য খরচ করতেছে। প্রিমিয়ার লিগ, ফার্স্ট ডিভিশন যারা খেলি তারা কি আমরা ভেসে আসছি? আমরা কি ইনভেস্ট করি না? কিন্তু আমাদের কেন মূল্যায়ন করা হবে না? নতুন যিনি ক্রীড়ামন্ত্রী আসে তার কাছে একটাই আবেদন, যে জেলা লীগ, একাদশ, বিপিএল এইসব যেন চালু করে এবং premier league, first division league qualify যারা খেলে প্রত্যেক বছরে দুইটা আমাদের উৎসব, সেই দুইটা উৎসবের জন্য আমাদেরকে ভাতা দেওয়া হয়, আমাদেরকে যেন একটা বোনাস দেওয়া হয়। কারণ এই নয়শো কোটি টাকা তাদের খাওয়ার জন্য না, এই নয়শো কোটি টাকা প্লেয়ারদের জন্য।